নূতন জীবন পেতে আমি চাই, তাই তো প্রভু গো তোমাকে জানাই। নবচেতনার শুভ আগমনে মুছে যাক পুরাতন।
প্রভু যীশুখ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার তিন অধ্যায় বারো পদে পড়ি, তাহার কুলা তাহার হস্তে আছে, আর তিনি আপন খামার সুপরিষ্কার করিবেন এবং আপনার গম গোলায় সংগ্রহ করিবেন, কিন্তু তুষ অনির্বাণ অগ্নিতে পোড়াইয়া দিবেন। যোহন বাপ্তাইজক বললেন, যিনি আমার পিছনে আসছেন তিনি অতি শক্তিশালী, আমি তার পায়ের জুতো বহন করবারও যোগ্য নই। সেই শক্তিশালী প্রভু মানুষের পাপের জন্য মানুষ হয়ে এই জগতে এলেন এবং নিজের উপরে পাপের সকল দণ্ড তুলে নিয়ে ক্রুশে নিজের জীবনকে দিয়ে প্রায়শ্চিত্ত করলেন। আমাদেরকে ধার্মিক গণনা করতে মৃত্যুকে জয় করে তৃতীয় দিনে বেঁচে উঠলেন। যে তাকে বিশ্বাস করবে ও প্রভু এবং উদ্ধারকর্তা রূপে তাকে স্বীকার করবে, সে উদ্ধার পাবে, অর্থাৎ পাপের ক্ষমা লাভ করে স্বর্গে যাবে। যারা অবিশ্বাস করে তাদেরকে আগুনের বাপ্তিস্ম দেওয়া হবে, অর্থাৎ নরকের অনন্ত আগুনের দণ্ড। তিনি বিশ্বাসীদেরকে গমের সমান তার গোলায় অর্থাৎ স্বর্গে রাখবেন এবং অবিশ্বাসীরা তুষের সমান আগুনে অর্থাৎ অনন্ত নরকে অনন্ত কাল ধরে পুড়বে। এই বাক্যকে বুঝে উচিত সিদ্ধান্ত নিতে ঈশ্বর আপনাকে অনুগ্রহ করুন। ধন্যবাদ।
প্রার্থনা মোর তব কাছে প্রভু করিয়া আজ নিবেদন।